হচ্ছে?
স্বাভাবিকভাবে সকলের উচিত এতে সহযোগিতা করা।
এখানে রক্তদান শিবিরটা সেন পরিবারের উদ্যোগে হচ্ছে। মাননীয় প্রবীর কুমার সেনের স্মরণে এই রক্তদান শিবির আমরা আয়োজন করা করেছি।
এই জন্য আমি আজকে এখানে দাঁড়িয়ে দুঃখ প্রকাশই করে গেলাম যে আমি এবছর পেরে উঠিনি। যাই হোক, আমি দীর্ঘায়িত করব না, অনেক আছেন, অনেকে
উনি আহ, তৃণমূল কংগ্রেসে আহ, ছিলেন,
হ্যাঁ, উনি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি ছিলেন একুশ থেকে, মানে উনিশ থেকে একুশ, মানে উনি যত মানে যেদিন মারা যান সেদিন পর্যন্ত উনি সভাপতি ছিলেন,
আছেন বক্তব্য রাখার জন্য। শুধু এটাই বলবো, এটা দীর্ঘজীবী হোক, আগামী দিনে এর পরিধি আরো ব্যাপ্তি ঘটুক
অঞ্চল সভাপতি।
অঞ্চল সভাপতি।
এবং আমরা যেভাবে যেটুকু পারি সকলে মিলে এর পাশে
উনি কি রোগে মারা গেছেন?
উনি ওনার এক রোগ যেটা বর্তমানে হয় ক্যান্সার, উনি সেই রোগে মারা যান।
থেকে একে উদযাপন করব। ধন্যবাদ।
তার জন্য ওনার স্মরণে আমরা মানে বিগত আগের বছর থেকে শুরু করেছি এই রক্তদান শিবির।
ধন্যবাদ নপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে এবং ওনার এই যে সহমর্মিতা সূচক বক্তব্য যে এবার গতবারের ন্যায় এবার আমরা বিদ্যালয়
এই যে বর্তমান সময়ে রক্তের যে এত আকাল, ব্লাড ব্যাংকগুলোর মধ্যে যে রক্ত নেই, সেই রক্তটাকে আমরা কিছুটা আমাদের যতটা সমর্থক সেই সমর্থ অনুযায়ী কিছুটা পরিপূর্ণ করার চেষ্টা করছি এই রক্তদানের মাধ্যমে। এবং ওনাকে স্মরণ করছি আমরা।
প্রাঙ্গণ এই মহৎ অনুষ্ঠানের জন্য ছাড়তে পারেনি, কারণ আরো একটা আবশ্যিক প্রক্রিয়া চলছে, ছেলে ছাত্রদের সব পরীক্ষা টরীক্ষা চলছে।
উনি আমাদের গ্রামের জন্য যথেষ্ট ভালো কাজ করেছেন, সেই জিনিসগুলোই আমরা করতে চাই এবং সামনের দিনেও করি। এবং আমাদের আজকে আমাদের এখানকার পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয় আমাদের এই অনুষ্ঠানটা শুভ আরম্ভ করে গেছেন।
তা উনি অঙ্গীকার করলেন যে আগামী বছর আমরা এই তারিখটা পরীক্ষাটা থাকে, পরীক্ষাটা গ্যাপ রেখে নির্দিষ্টভাবে পরবর্তী ডেট দিয়ে পরীক্ষার ব্যবস্থা করব।
কোন ব্লাড ব্যাংক রক্ত
এটা আমাদের বর্ধমান ব্লাড ব্যাংক থেকে, মেডিকেল কলেজ যে বর্ধমান ব্লাড ব্যাংক, সেখান থেকে সংগ্রহ করছে।
তার জন্য এই সেন পরিবারের তরফ থেকে আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাই। আমরা আরো পাঁচটা দিনের থেকেও একটা পৃথক দিনে সবাই আমরা এক জায়গায় উপস্থিত হয়েছি, যে দিনটা।
হ্যাঁ, ওনাকে স্মরণ করে আমরা এই রক্তদান শিবির করছি এবং সামনের দিনেও আমরা এরকমই সমাজের ভালোর জন্য সামাজিক কাজ আমরা করবো আরো।